ভাবে যদি বাহিরে হাঁস ছাড়েন তাহলে হাঁসগুলো আপনাকে চিন্তায় ফেলে দিবে। দেখেন যে এখন 11টা 10 থেকে 15 মিনিট বাজে, আমি এখন ঘড়ি দেখছি না, তো 11টা বাজে। আমাদের এই যে এই বিল, এটা বিল না, এটা কিন্তু একটা মাঠ, এখানে ধান আবাদ হতো, তো ধানটা কেটে ফেলেছে। এখন দেখতে পাচ্ছেন যে ধানের যে পরিত্যক্ত জমি, সেখানে আমরা হাঁস ছেড়ে দিয়েছি। আর 11টার সময় এই জমিগুলোর পানি একেবারে গরম হয়ে গেছে। আর এই গরমে আমরা যদি হাঁসগুলোকে রেখে দেই কিংবা বাচ্চাগুলোকে রেখে দেই, তাহলে এই বাচ্চাগুলো আমাদের শান্তিতে থাকতে দেবে না, কারণ বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমরা নিজে কিন্তু কষ্ট করে হলেও বাচ্চাগুলোকে আমরা উপরে তুলছি, অর্থাৎ নির্দিষ্ট একটা স্থান আছে এদের অবসরের জন্য, ছায়াযুক্ত স্থান, এখানে আমরা তোলার ট্রাই করছি। অলরেডি বাচ্চাগুলো ওঠা শুরু করছে। আমরা যে এখানে দাঁড়িয়ে আছি, আমরা নিজে আসলে অনুভব করার চেষ্টা করি যে আমরা এখানে সুস্থ থাকতে পারবো কিনা। আমি কিন্তু ছাতা নিয়ে আছি, দেখতে পাচ্ছেন আমি ছাতা নিয়ে আছি, তো বাচ্চাগুলো তো ছাতা নিয়ে থাকতে পারছে না। আর যেখানে অবস্থান করছে সেই পানিটা প্রচন্ড গরম, আর এই গরম পানিতে আমরা যদি মাত্র 2 ঘন্টা রেখে দেই, 2 ঘন্টা পরেই দেখা যাবে যে হাঁস কিন্তু আস্তে আস্তে অসুস্থতায় ভুগবে কিংবা অসুস্থতা শুরু হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমরা আসলে মেনটেন করি না কিংবা চিন্তাও করি না। অনেকেই বলেন যে আমার হাঁসের এই সমস্যা হয়ে গেছে, এখন কি করব। তো সমস্যাটা কেন হলো, সমস্যার সূত্রপাত কোথায়, এগুলো কিন্তু আপনারা চিহ্নিত করেন না। তো অনেকেই আসলে পরামর্শের জন্য ফোন দেন যে আপু এই সমস্যাটা হয়ে গেছে, কিন্তু আপনারা যে ভুলগুলো রিপিট করছেন সেই ভুলগুলো থেকে বেরিয়ে আসতে পারছেন না। তো দেখেন যে আমি নিজে আপনাদেরকে সাজেশন দেই কিংবা পরামর্শ দেই, কিন্তু আমি নিজেও কিন্তু সতর্ক থাকি। সতর্কতার বিকল্প কিছু নাই। আমি যদি নিজে সতর্ক না থাকি, এই গরমে এই গরম পানিতে যদি হাঁসগুলোকে রেখে দিতাম, আমার হাঁস অসুস্থ হতো। আর অসুস্থ হলে সুস্থতার ব্যবস্থা আমরা হয়তো বা করতে পারি, কিন্তু 100% কিন্তু হাঁস কিংবা হাঁসের বাচ্চা সুস্থ হয় না। তাই অসুস্থ হলে চিকিৎসা মূল সমাধান নয়, অসুস্থতার কারণ, অসুস্থতার সূত্রপাত এটা চিহ্নিত করতে হবে এবং সেই প্রবলেমগুলো অবশ্যই সলভ আউট করতে হবে আমাদের নিজেকেই। তো এখন আমরা হাঁসগুলোকে তুলে ফেললাম অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু হাউস আছে, হাউজে আমরা বিশুদ্ধ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। অনেকে আসলে বিশুদ্ধ পানি বলতে হয়তো বা ফিল্টারের পানি বোঝেন, তো না, এটা ডিপ টিউবওয়েলের পানি। মোটরের সাহায্যে আমরা হাউজের মাধ্যমে ভরাট করছি। এই হাউজে এখন ঠান্ডা পানি আসছে। এই হাঁসগুলো গরম থেকে যেহেতু আসছে, এখন এখানে গোসল করবে, নিরিবিলিতে একটু আরাম করবে। পাশাপাশি আমরা যদি এদের খাদ্যের কোনো চাহিদা থাকে খাদ্য দিব। এই খাদ্যতেই কিন্তু আমরা খাদ্য যে পানিতে আমরা মিশ্রিত করব সেই পানিতে আমরা প্রয়োজনীয় মেডিসিনগুলো দিয়ে দিব। এরা এখন এখানে রেস্ট নেবে, অবসর নেবে। আর বাহিরে আমরা দেখব যতক্ষণ রোদ থাকবে কিংবা পানি যতক্ষণ গরম থাকবে ততক্ষণ আমরা হাঁসগুলোকে এখানে রেখে দিব। যদি আসরের পর পর্যন্ত এরকম রোদ থাকে অব্যাহত, তাহলে আমরা আজকে আর হাঁসগুলোকে ছেড়েই দিব না। তো অনেকেই যদি মনে করেন ম্যাক্সিমাম খামারই মনে করেন যে ফ্রি মাঠ খাইয়ে আমরা হাঁসগুলো পালন করবো, ফ্রি খাদ্যর বিকল্প নেই, ফ্রি খাদ্য দিয়েই পালন করবো। না, আমাদের এই হাঁসগুলোর জন্য নির্দিষ্ট পরিমাণে একটা খাবার তৈরি করতে হবে, সেগুলো রাখতে হবে। আমরা আবহাওয়া পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করে যতটুকু বাইরে ছাড়তে পারি, যতটুকু ফ্রি খাদ্য খাওয়াতে পারি ঠিক ততটুকুই খাওয়াবো। যতটুকু খেলে হাঁসগুলো সুস্থ থাকবে, যতটুকু খেলে বাচ্চাগুলো আগামীতে বড় হওয়ার একটা পাবে। তো সেই সময়টা দিতে হবে, সেই ওয়েদারটা দিতে হবে, পরিবেশ পরিস্থিতির উপর খাপ খাইয়ে বাচ্চাগুলো অবশ্যই পালন করতে হবে। তো এই মুহূর্তে এদের অবসর দরকার। তো সর্বপ্রথম এরা গরম থেকে এসেছে, গোসলের দরকার, তাই আমরা পানি ছেড়ে দিয়েছি। আমি প্রয়োজনীয় পানি দিয়ে হয়তো বা মেডিসিন মিশ্রিত করে এদেরকে খাবার দিব। এখন এদের পেট ভরা আছে, যদি বেশিক্ষণ রোদ থাকে তাহলে আমি কিন্তু এখানে খাবার দিব। আর যদি দেখি যে ছায়া পড়ে গেছে কিংবা বৃষ্টি হচ্ছে কিংবা না ওয়েদারটা একটু হালকা হয়েছে, আমি আর খাবার দিব না। রেস্ট করার পরে গোসল করানোর পরে আবার আমি ছেড়ে দিব। তো এভাবেই আসলে হাঁসগুলো পালন করছি। আর এই বাচ্চাগুলোর অনেকেই ফুটেজ চান যে আপু বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো যেদিন আমি মাঠে ছেড়ে দিয়েছি সেদিন থেকে প্রায় 4 থেকে 5 দিন খাবারের ঘাটতি ছিল। আমরা নিজে ইচ্ছা করে খাবারের একটু ঘাটতি দিয়েছি, কারণ আমি যদি 3 বেলা এখানে খাবার দিই তাহলে মাঠে কিন্তু খাবার খাওয়াটা শিখবে না। তো শেখানোর জন্য 3 থেকে 4 দিন খাবারের ঘাটতি হয়ে গিয়েছিল, যার কারণে বডি ওয়েট একটু ফল করেছিল। আলহামদুলিল্লাহ এখন আবার গ্রোথটা বাড়ছে। তো তারপরেও বাচ্চার যে গ্রোথ আসছে, আমরা যেহেতু ডিমের জন্য পালন করছি, আলহামদুলিল্লাহ।